আমাদের শরীরের সঠিক কার্যকারিতার জন্য প্রোটিন অপরিহার্য। অনেকেই মনে করেন, শুধুমাত্র মাংস, ডিম এবং মাছের মতো আমিষ খাবারে পাওয়া যায় প্রোটিন। এই ধারণা কিন্তু একেবারে ভুল, কারণ নিরামিষ খাবারও প্রোটিন সমৃদ্ধ এবং শরীরে প্রোটিনের চাহিদা পূরণে সক্ষম। চলুন জেনে নেই কোন কোন নিরামিষ খাবার প্রোটিন সমৃদ্ধ। Amar Sastho চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পেশির বিকাশ এবং সঠিক কার্যকারিতার জন্য প্রোটিন অপরিহার্য। প্রোটিন হাড় মজবুত করে এবং ত্বক ও চুলের সঠিক বৃদ্ধির জন্য দরকার প্রোটিন। প্রোটিনের অভাবে ক্লান্ত, দুর্বল এবং অলস বোধ হতে পারে। প্রতিদিন একজন পুরুষের কমপক্ষে ৫৫ গ্রাম প্রোটিন এবং একজন মহিলার ৪৫ গ্রাম প্রোটিন প্রয়োজন। কুমড়োর বীজে থাকে ম্যাগনেশিয়াম, আয়রন এবং প্রোটিন। ১.৫ কাপ কুমড়োর বীজে প্রায় ১৬ গ্রাম প্রোটিন থাকে। কুমড়োর বীজ খেলে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রোটিনের প্রয়োজনীয়তা মেটাতে পারেন। পালং শাক আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এক কাপ কাটা পালং শাকে ৫ গ্রাম প্রোটিন থাকে। এতে রয়েছে ক্যালসিয়াম এবং আয়রন, যা হাড় ও চোখের জন্য ভালো। মসুর ডাল উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য। এক কাপ মসুর ডালে প্রায় ১৯ গ্রাম প্রোটিন এবং প্রায় ১৫ গ্রাম ফাইবার থাকে। তাই প্রোটিনের মাত্রা দ্রুত বাড়াতে চাইলে মসুর ডাল খাওয়া উচিত। ছোলা উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য। এক কাপ ভেজানো ছোলায় প্রায় ১৬ গ্রাম প্রোটিন থাকে। স্বাদ এবং শক্তি বাড়াতে শাকসবজির সঙ্গে মিশিয়ে স্যালাড হিসেবে খেতে পারেন। সয়াবিন দানা হল প্রোটিনের পাওয়ার হাউস। জেনে অবাক হবেন যে এক কাপ ভেজানো সয়াবিনে ১৬ গ্রাম প্রোটিন থাকে। এতে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং বি ভিটামিন। সকালে ভেজানো সয়াবিন দানা, ছোলা খেতে পারেন। চিয়া বীজ উদ্যম এবং শক্তি আনে শরীরে। এক চা চামচ চিয়া বীজে প্রায় ২২৫ গ্রাম প্রোটিন থাকে। এ কারণে বিশেষজ্ঞরাও ডায়েটে বেশি করে চিয়া খাওয়ার পরামর্শ দেন। যারা মাংস খান না তাঁদের জন্য পনির হল প্রোটিনের উত্তম উৎস। এক কাপ পনিরে ১০ গ্রাম প্রোটিন থাকে। পনির সকাল, দুপুর এমনকি রাতের খাবারেও খেতে পারেন। এক কাপ ব্রোকলিতে ৬ গ্রাম প্রোটিন থাকে। ব্রোকলি শরীরের ক্যালসিয়ামের চাহিদার ৩০% সহজেই পূরণ করে। তাই ব্রোকলি খান এবং সুস্থ থাকুন। পাস্তা, স্যুপ, স্যালাড এবং পিৎজাতে ব্রোকলি ব্যবহার করা হয়। কিনোয়া প্রোটিন এবং ম্যাগনেশিয়ামের একটি দুর্দান্ত উৎস। এক কাপ কিনোয়াতে ৮ গ্রাম প্রোটিন রয়েছে। কিনোয়া সবুজ শাকের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এক কাপ অ্যাসপারাগাসে প্রায় ৫ থেকে ৬ গ্রাম প্রোটিন থাকে। এতে ভিটামিন বি এবং ফোলেটও থাকে। স্যালাড, স্যুপ এবং সবজি হিসেবে খেতে পারেন। আপনি নিরামিষভোজী হলে বা হতে চাইলে আপনার শরীরের জন্য প্রোটিনের যোগান নিয়ে চিন্তার দরকার নেই। নিরামিষ খাবারও প্রোটিন সমৃদ্ধ, তাই নিশ্চিন্তে এই সমস্ত খাবার খেতে পারেন।
আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।